নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ভ্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো বন্ধুরা, এই ফুলের কালারটা দেখেছেন? জবা ফুলের কালারটা কত সুন্দর। এটা ভুটুর স্কুলে হয়েছিল। তো কালারটা আর দেখে এত সুন্দর, লোভ না সামলাতে পেরে তো আমি একটু ক্লিপ নিয়েই নিলাম। তো চলুন এরপর রান্নাঘরে যেতে হবে। এই যে সকাল সকাল উঠে রান্নাঘরের তো প্রথম কাজ, চলে এসেছি। তো কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আজকে কাঁঠালের দানা একটু অন্যরকমভাবে ভাজা করব, তো আপনাদের সেটা দেখাচ্ছি কিভাবে করব। এই যে কাঁঠালের দানাগুলোকে স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি, তো এইভাবেই আজকে ভাজা করব। তো চলুন দিয়ে দিই। তো কাঁঠালের দানা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে হলুদ আর নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে এই দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভাজা করতে হবে। তো এই করলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। তো চলুন এটা হতে থাক, পরবর্তী রান্নায় যাই। সকালটা প্রচুর ব্যস্ততা থাকে। আর বন্ধুরা, এদিকে আর একটা কড়াইতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে উচ্ছে ভাজা বসিয়েছি, কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা হবে। আর তার সাথে আরেকদিকে ডিম, হাঁসের ডিম আর আলু একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই যে ডিমও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আজকে ভাবলাম একটু অনেক দিন হাঁসের ডিম খাওয়া হয়নি, তো হাঁসের ডিম করব। তো বন্ধুরা, এদিকে টক ডাল করেছি, তো সেই ফোড়ন টোড়ন সব কিছু দেওয়া হয়ে গেছে, টক ডালও প্রায় হয়ে গেছে। আর এদিকে হাঁসের ডিম আলু ভাজা হয়ে গেছে। আলু দিতাম না, শুধুমাত্র ভুটু পছন্দ করে বলেই আলু দেওয়া, নাহলে এমনিই করতাম। তো চলুন হাঁসের ডিমটা রান্না করব। তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর আরেক সাইডে তেলে গোটা সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে দিয়েছি, চাটনি করব। আমটা এতটাই বড় ছিল, ডাল প্লাস চাটনি দুটোই হয়ে গেছে। তো বন্ধুরা, এই তেলের মধ্যেই একটু গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে থেকে হালকা গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো চলুন পেঁয়াজটা দিয়ে লাল করে ভেজে মশলাটা করে মানে কষিয়ে নিই। তো বন্ধুরা, এদিকে আমটা একটু নাড়াচাড়ার পর হলুদ আর নুন দিয়ে দিলাম। তো আম চাটনি হতে বেশি সময় লাগে না, তো এটা দেওয়ার পর জল দিয়ে দিলেই হয়ে যাবে, এটার দিকে আর তাকাতে হবে না।
এদিকে বন্ধুরা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, তো সেটা ওই গুলিয়ে দিলাম। ওই জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন একসাথে দিয়ে জলে গুলে নিয়েছি। তো বন্ধুরা মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, সব কিছু একেবারে দিয়ে দিয়েছি। মানে পেঁয়াজ ভাজার পর আদা রসুনের পেস্ট, তারপর গুঁড়ো মশলা সব দিয়ে দিয়েছি, ওটা আর ক্লিপ নেওয়া হয়নি। তো এদিকে চাটনিতেও চিনি দিয়ে দিয়েছিলাম, তো সেটাও আর ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো চাটনিটা প্রায় হয়ে গেছে। এদিকে ভুটুকে খেতে বসিয়ে দিয়েছি, যা হয়েছে ওই টক ডাল, উচ্ছে কুমড়ো ভাজা যেটুকু হয়েছে সেইটুকু, আর ডিম সেদ্ধ। তো একদিকে ওকে খাওয়াচ্ছি আর একদিকে আটা মেখে নিচ্ছি। সকালটা এতটাই ব্যস্ততা থাকে, মানে মনে হয় কি আরও দুটো হাত হলে ভালো হয়, এই দুটো হাতে হয় না। তো যাই হোক, কিছু করার নেই, এটাতেই করতে হবে। প্রত্যেক বছর মা দুর্গাকে বলি আরও দুটো হাত বেশি দাও মা, শক্তি দাও, যাতে আরও তাড়াতাড়ি কাজ করতে পারি। তো চলুন ওকে খাইয়ে দিই। আর আটাটা প্রায় মাখা হয়েই এসছে, আর একটু মাখলেই হয়ে যাবে। এদিকে ডিম আলু একসাথে মশলার সঙ্গে দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। এই যে চাটনিটাও পুরো হয়ে গেছে, আটা মাখাও কমপ্লিট। আর এই যে ডিম আলু কষাটাও একদম পুরোপুরিভাবে কমপ্লিট, তেল ছেড়ে গেছে। তো এবার জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওরা খেয়ে চলে গেছে। তো এদিকে ভুটুর একদিকে দুধ বসিয়েছি, আর একদিকে এই আটার রুটি করব, সেই রুটি বসিয়ে দিয়েছি। দেখো এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে রান্না হয় না, করা যায় না। মানে আমি তো করতে পারি না, জানি না কে করতে পারে না পারতে পারে, বলতে পারবো। আর এই যে দেখো বাসনের পাহাড়, এটাকেও আমাকে সামলাতে হবে এরপর। তাই চলো করে নিই। আর এই যে আমার অবস্থা দেখো, সকাল থেকে উঠে চোখ মুখের অবস্থা। তো মোটামুটি প্রায় সব কিছু পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটাও ধুয়ে নিয়েছি। তো দুপুরে ভাতের জন্য চালটা ধুয়ে একেবারে রেখে দিলাম। তো বন্ধুরা এদিকে বিছানাটা পরিষ্কার হয়নি, এবার বিছানাটা পরিষ্কার করে নেব, সব তুলে তুলে ঠিকঠাক করে নেব। তো বন্ধুরা আর ভিডিও করতে পারিনি, সরাসরি দুপুরের লাঞ্চে। তো ওই যে উচ্ছে কুমড়ো ভাজা, কাঁঠালের দানা ভাজা আর হাঁসের ডিমের কষা আর টক ডাল। ভুটু তো এটাতেই খুশি, অলরেডি ওর খাওয়া শুরু হয়ে গেছে।
তো আপনারা মেনু তো দেখেই নিয়েছেন। আর এই যে চাটনি, টক ডাল, টক ডালটা আমরা খুব পছন্দ করি সবাই। তো বন্ধুরা, এরপরে একটু ব্যস্ত ছিলাম, তো এক জায়গায় গেছিলাম, এই ফিরে এসে ভুটুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর এই যে ওই তারই সাথে সুইমিংয়ের ব্যাগটাও গুছিয়ে রাখছি। তো একদম রেডি হয়ে, স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাব সুইমিংয়ে। তো তার জন্য সব কিছু আগে থেকে গুছিয়ে রাখলে সুবিধা হয়। এই যে সুইমিংয়ের বোর্ডটাও বের করে নিলাম, আর এদিকে ওর গেঞ্জি টেঞ্জি গুছিয়ে নিলাম। তো বন্ধুরা, সুইমিং থেকে চলে এসেছি, এখন আর একটা যুদ্ধ। এবার ভুটু যাচ্ছে পড়তে, তো রেডি হয়ে গেছে।
বন্ধুরা, সুইমিং থেকে এসে ওকে পড়তে দিয়ে এসেছি। এবার আমি একটু রেস্ট করবো, আমি এত টায়ার্ড, যদিও রেস্ট হবে না, রাতে রান্না করতে হবে, সেদিকে ব্যবস্থা করতে হবে সকালেরটা। তো চলো করে নিই।
তো বন্ধুরা, এক জায়গায় গেছিলাম, সেখান থেকেই চাউমিন দিয়েছিল, তো এটা ফ্রিজে রেখেছিলাম বলে এখন একটু বের করে গরম করে একটু বিকেলে স্ন্যাক্সে খাবো, আর বাকিটা রেখে দেবো, এতটা তো খেতে পারবো না। তো যাই হোক, ওইটুকু টাইমে আমি একটু যেটুকু রেস্ট হয় রেস্ট করব, তারপরে আবার অন্যান্য আরও কাজ আছে।
তো বন্ধুরা, আমি ভুটুকে পড়া থেকে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম আর ভিডিও কন্টিনিউ করব না, এরপর আরও অনেক কাজ আছে, ওকে খাওয়াবো প্লাস হোমওয়ার্ক করাবো, আরও অন্যান্য বিভিন্ন কাজ আছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আর ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।